এই বর্ষাকালে বাজার থেকে ইলিশ মাছ আনলেই কিন্তু মাথার মধ্যে তো একটা প্রশ্ন থাকবেই যে ইলিশ মাছের মাথাটা দিয়ে কি করব। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল PramiTara-তে। আর আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। আগের ভিডিও লাঞ্চের থালিতে ইলিশ মাছের যে কটা রেসিপি ছিল তার মধ্যে এটাও একটা। চলো তাহলে দেরি না করেই শুরু করা যাক আজকের রেসিপিটা। তার জন্য প্রথমেই আমি বেশ কয়েকটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। ম্যারিনেশনের জন্য ইলিশ মাছগুলোতে দশ মিনিটের জন্য লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। তবে এই রান্নাটার জন্য ইলিশ মাছটা যেন একদম ফ্রেশ হয় এটাই লক্ষ্য রাখবেন। অন্যদিকে একটা পাত্রের মধ্যে মোচাটাকে আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর বেশ অনেকটা পরিমাণে নর্মাল জল। যেহেতু মোচাটাকে আমরা সেদ্ধ করব তাই জলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার লবণ হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা লাগিয়ে লো ফ্লেমে ফুটতে শুরু করা পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে নেব। এই রকম সেদ্ধ হয়ে এলে এটাকে এখন আমি নামিয়ে নেব। ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটার মধ্যে কিন্তু এখনও বেশ অনেকটাই জল রয়ে গেছে। তাই সেদ্ধ করা মোচা থেকে জলটা ঝরিয়ে মোচাটাকে তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। এখন এটাকে সাইডে রেখে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমাদের মাছটাকে ভেজে নিতে হবে, তাই তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল। এখন সব পিসগুলোর সাথে মাছের মাথাটাকেও আমি ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে মাছের অপর দিকটাও ভেজে নেব। এরই মাঝে একটা বড় সাইজের আলু নিয়ে আমি সেটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে সেটার আমি ভিডিও শুট করতেই ভুলে গেছি, তাই ভিডিওর এই পার্টটা আমি আপনাদের সামনে তুলে ধরতে না পারার জন্য খুবই দুঃখিত। মাছের মাথা সহ মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কোচানো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে কিছু সময়ের জন্য ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলো। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। তারপর এই সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রান্না করে নেব। দু মিনিট পর ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে নেব। আমরা অনেকেই অনেক রকমভাবেই এই রান্নাটা করে থাকি, তবে এইভাবে করে রান্নাটা করলে কিন্তু রান্নার টেস্টটা অপূর্বই হয়। এখন ইলিশ মাছের মাথাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর মাথাটাকে খুন্তি দিয়ে খুব ভালো করে ঝুরো ঝুরো করে ভেঙে নেব। এবার বাটিতে রাখা মোচাটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছু আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়। এখন দেখুন আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মোচা থেকেও কিছুটা জল বেরিয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। আমরা নিরামিষ মোচার ঘন্ট বা কাতলা মাছের মাথা দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে তো মোচার ঘন্ট খেয়েই থাকি। ইলিশ মাছ এমনিতেই স্বাদে গন্ধে অতুলনীয় হয়, আর সেই মাছের মাথা দিয়ে যদি মোচার ঘন্ট করা যায় তাহলে তো বলার কোনো অপেক্ষাই রাখে না যে কতটা স্বাদের বা টেস্টি হতে পারে। ইলিশ মাছের মাথা দিয়ে এই রান্নাটা ছাড়াও আপনারা কুমড়ো দিয়ে ঘন্টও বানিয়ে খেতে পারেন, আবার ডালও রান্না করতে পারেন। একই রকমভাবে ইলিশ মাছ দিয়ে রান্না করা সমস্ত পদগুলো সুন্দরভাবে সাজিয়ে আজকের থালিটা রেডি করে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে থালির আরও একটা ইলিশের রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।